বন্ধু, দেশ হারা তোমরা হয়তো পার্ট 1 ভিডিওটি দেখেই ফেললে, কিন্তু পার্ট 2 ভিডিও কবে আসবে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা হবে, তাই জন্য স্কিপ না করে ফুল ভিডিওটি দেখতে থাকো। জানিয়ে দিই, এই ভিডিওতে রিয়াজ কিন্তু হয়েছে হিরো। আর দেখো, রিয়াজ কিন্তু একটি গরিব ছেলে, দোকানে কিন্তু আজকে আপেল ও বেদানা নিতে এসেছে, কারণ তার প্রেমিকা আসছে তাই জন্য। তার ভালোবাসা মেয়েটির নাম হলো তুহিনা। আজকে সে আসছে, তার জন্য এত কিছু আজকে জিনিস নিয়ে যাচ্ছে শুধু বাড়িতে একটি মেয়ের জন্য। এখান থেকে আপেল ও বেদানা নিয়ে কিভাবে এখানে রিয়াজ কিন্তু এখানে টাকা দেয়। তারপরে দেখো, পাশে থাকা এই মানুষটি বলছে, এই রিয়াজ আজকে এত কিছু কেন নিচ্ছে? দোকানদার কিন্তু এই জিনিসটা আগে থেকে জানতো যে আজকে তুহিনা আসবে, তাই জন্যই কিন্তু এত কিছু জিনিস নিল। আর দেখো, পাশে থাকা মানুষটি চলে যায় এখান থেকে। এদিকেও দেখো, তুহিনা কিভাবে বাস স্টেশনে নেমে গিয়ে একটি ছেলের সঙ্গে এখানে গল্প করে আর বলছে, তোমাকে ছাড়া আমাকে ভালো লাগবে না, তুমি আমাকে ছেড়ে চলে যাচ্ছ। এদিকে দেখো, তুহিনা কিভাবে চশমা পরে মন খারাপ করে ছেলেটির দিকে দেখতে থাকে। তারপরে ছেলেটি কিভাবে এখানে গলা ধরিয়ে এখানে দেখো কিভাবে মেয়েটিকে সান্ত্বনা জানায়। আর তুহিনা দেখো কিভাবে এখানে হাসছে ওহো করে। এদিকে দেখো, রিয়াজ চলে এসেছে, তবু রিয়াজকে দেখে দেখে কিভাবে এখানে হাসতে থাকে। তখনই রিয়াজ বলে, তোমাদের কি টাউন এলাকায় এইরকম কি সবার সঙ্গে গলা ধরে নাকি? তখনই দেখো বন্ধু, কিভাবে রিয়াজকে এই ব্যাগগুলো নিয়ে যেতে বলে। আর দেখো এখানে কিভাবে বাড়িতে চলে এসে, আর তারপরে দেখো তার ভাবিগুলো কিভাবে দেখে তাদেরকে। আজ দেখো কিভাবে এখানে অটো থেকে নামার সময় তুহিনা এখানে কিভাবে এখানে চোখগুলো পাকড়ে পাকড়ে দেখে। আর তার ভাবিগুলো একটা কথা বলেছিল, ভাবি বলেছিল, আরে এটা কি রিয়াজ, বউ আস্তে আস্তে বউয়ের পাগল। তারপরে দেখো কিভাবে এখানে তার ভাবিদের অপমান করে দেয় এখানে তুহিনা। আর দেখো তার ভাবিরা এখানে কত দুঃখে পড়ে গেছিল, বলছে এটা কি হতভাগা মেয়ে রে, এই ছেলেটা এত ভালো, তবুও দেখো। তারপরে রিয়াজ বলে, ভাবি এটা কোনো রাগ করো না, এইগুলো পাগল মেয়ে এইরকমই বলে। তারপরে দেখো তুহিনা কত দূরে চলে গেছিল আর রিয়াজ ওখানেই ছিল। তারপরে দেখো গ্রামের, তারপরে তার বাবার সঙ্গে তুহিনার কিভাবে এখানে কথা বলছিল। তুহিনার বাবা বলে যে হ্যাঁ, রিয়াজের তো আমার মেয়ের সঙ্গে বিয়ে দিব, কারণ সে রিয়াজ কিন্তু খুবই ভালো ছেলে, আর ওর মতো ভালো ছেলে আমি কোথাও খুঁজে পাবো না। পরের দিন দেখো কিভাবে শফিক এখানে রিয়াজের পর রেগে যায়, বলছে এই তোর ভাবি তোকে কি করতে বলেছিল, কালকে বাজারে যাসনি কেন, আর তুই এখন জল বইছিস কার আইনে? রিয়াজ তখন কোনো কথা না বলে এখানে দেখো কিভাবে দাঁড়িয়ে আছে, কারণ দেখতে পাচ্ছ। তারপরের দিন দেখো কিভাবে এখানে শফিক এখানে টিভি দেখছিল। এর মধ্যে দেখো এখানে কি দেয়, চা আর বিস্কুট খাওয়ার জন্য দেয় এই বাড়ির যে চাকর আছে। কিন্তু দেখো এই চাকরটি কিন্তু খাবার দিতে গিয়ে তারপরে দেখো একে কি বললো, আর দেখো কত মুখ চোখ এখানে রেগে গেছে এই মেয়েটি। তো তোমাদের জানিয়ে দিই, এক মাস পরে কিন্তু পার্ট 2 আসবে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো।